بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব দাস-দাসী প্রথা বা সেক্স স্লেভের সম্বন্ধে। সেই সাথে এটিও জানব যে ইসলাম কেন দাস-দাসী প্রথাকে সমর্থন করে, কেনই বা দাস-দাসীদেরকে মনিবের সাথে শারীরিক সম্পর্ক করা বৈধতা দান করেছে। এখনও কি ঘরের দাসীদের সাথে মনিবের শারীরিক সম্পর্ক করা জায়েজ আছে? আর যদি জায়েজ হয় তাহলে সেটা কিভাবে? এই বিষয়গুলো এমন একটি বিষয় যেগুলো আপনারা প্রায় কমেন্টের নিচে জানতে চেয়েছেন যে এখনও কি ঘরের দাসীর সাথে সহবাস করা যাবে টাকার বিনিময়ে। তো সেই জন্য চেষ্টা করলাম আজকে আপনাদের সামনে এর উপর বিস্তারিত আলোচনা করার। সেই জন্য আপনি শুধুমাত্র ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন এমন খুব সুন্দর ইনফরমেটিভ ভিডিওগুলো আরও দেখার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসলামের পূর্বে জাহেলি যুগে দাস-দাসী প্রথা আরবের উপদ্বীপে ভালোভাবে প্রচলিত ছিল। এছাড়াও প্রাচীন রোম কিংবা গ্রিস, প্রাচ্য বা পাশ্চাত্য সব জায়গাতেই ছিল। যেই সময় কোরআন অবতীর্ণ হয় সেই সময় এই প্রথা ব্যাপকভাবে প্রচলিত ছিল। আর দুইটি মাধ্যমে এই প্রথা প্রচলিত ছিল। প্রথমটি হলো, কোনো কোনো গোত্র এমন ছিল যাদের পুরুষ ও নারীদেরকে শতাব্দীর পর শতাব্দী ধরে দাস-দাসী হিসেবে বিক্রি করা হতো, আর এই কৃত নর ও নারীদেরকেই কৃতদাস বা কৃতদাসী বলা হতো। এখানে মনিবের অধিকার হতো তাদের দ্বারা সকল প্রকার ফায়দা ও উপকার অর্জন করা। আর দ্বিতীয়টি হলো যুদ্ধে বন্দী হবার মাধ্যমে। কাফেরদের বন্দী মহিলাদেরকে মুসলিম যোদ্ধাদের মধ্যে বন্টন করে দেওয়া হতো এবং তাদেরকে দাসী হয়ে তাদের সাথে জীবনযাপনও করতে হতো। আর বন্দিনীদের জন্য এটাই ছিল উত্তম ব্যবস্থা। ইসলামে তাদের ব্যাপারে এই যুগে এমন কৌশল এবং যুক্তিময় পথ অবলম্বন করা হয় যাতে তারা খুব বেশি সুযোগ সুবিধা অর্জন করতে পারে এবং দাস প্রথার প্রবণতা হ্রাস পায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই যুগে একালের মতো কোনো জেলখানা বা কারাগার ছিল না, তাই যুদ্ধবন্দীদের বন্দী করে যেমন দাসদাসী বানিয়ে তাদের ভরণপোষণ দেওয়া হতো এবং তাদের সার্বিক দেখভালও করা হতো, যা জেলখানার জীবন থেকে অতি উত্তম ছিল। দাসকে দিয়ে নানা রকম কাজ করানো হতো আর দাসীদের সাথে শারীরিক সম্পর্ক করা যেত, এর মধ্যে বিয়ে করার কোনো প্রয়োজন হতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ইসলাম ব্যতীত অন্য সব স্থানে দাসমুক্তির পরিমাণ ছিল প্রায় শূন্যের কোঠায়। ইসলামই সর্বপ্রথম দাসমুক্তির বার্তা নিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দাসেদেরকে মুক্ত করে দেন, সেই সঙ্গে সাহাবীগণরাও নিজেদের দাসদেরকে আজাদ করিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন কত গুনাহের কাফফারা হচ্ছে গোলামদেরকে আজাদ করে দেওয়া, আর এর ফলে অনেক গোলাম আজাদি লাভ করে ধন্য হয়। ইসলামে দাস প্রথাটি প্রচলিত হয়েছে মূলত যুদ্ধবন্দী থেকে। তখনকার দিনের স্বতঃসিদ্ধ প্রথা অনুযায়ী যুদ্ধবন্দীদের কোনো মান এবং সম্মানও ছিল না, এমনকি কোনো অধিকারও ছিল না। তাদের ছিল শুধুমাত্র দুটোই উপায়, তাদেরকে হয়তো মেরে ফেলা হতো অথবা তাদেরকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করা হতো। কিন্তু ইসলাম এসে তৃতীয় এক পদ্ধতির প্রতি উৎসাহিত করলো, আর তা হচ্ছে যুদ্ধবন্দীদের সাথে উত্তম ব্যবহার করা ও তাকে মুক্ত করে দেওয়া। আল্লাহ তাআলা বলেন, খাবারের প্রতি মোহাব্বত থাকা সত্ত্বেও তারা অভাবগ্রস্ত ইয়াতিম এবং বন্দীদেরকে খাবার দান করে। এখানে বন্দী যদি অমুসলিম হয় তবুও তার সাথে উত্তম ব্যবহারের তাগিদ দেওয়া হয়েছে। যেমন বদরের যুদ্ধে কাফের বন্দীদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নির্দেশ দিলেন যে তাদের সম্মান করো। সেই কারণে সাহাবায়ে কেরামরা প্রথমে তাদেরকে খাবার খাওয়াতেন এবং পরে তারা নিজেরা খেতেন। আর যেহেতু বন্দী নারীদেরকে হত্যা করা যাবে না, সেই ক্ষেত্রে তাদের ব্যাপারেও ইসলাম যৌক্তিক সমাধান দেয়। কাফেররা যদি তাদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা না করে তাহলে হয় তাদেরকে ক্ষমা করে দিতে হবে অথবা তাদেরকে অর্থের বিনিময়ে ছেড়ে দিতে হবে, আর নইলে তাদেরকে ঘরের দাসী বানাতে হবে। তারা যদি আহলুল কিতাব হয় তবে তাদেরকে মুসলিমরা বিবাহ করতে পারবে, কিন্তু মুশরিক হলে কখনোই তাদের বিবাহ করতে পারবে না। এখানে কোনো যুদ্ধবন্দী কাফের নারী যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে সেই নারীকে আর কোনোভাবে দাসী বানানো যাবে না, তাকে মোহর পূর্ণ করে দিয়ে বিবাহ করে নিতে হবে। ইসলাম গ্রহণ করার সাথে সাথে তার পূর্বের কাফের স্বামী তার জন্য হারাম হয়ে গেল এবং যেসব কাফের নারীরা স্বামী সমেত বন্দী হয়েছে তাদের স্বামী জীবিত থাকা পর্যন্ত তাদেরকে দাসী বানানো যাবে না, এই জন্য যে তাদের যৌন আকাঙ্ক্ষা মেটানোর জন্য তাদের স্বামীরা জীবিত রয়েছে। যৌন আকাঙ্ক্ষা মেটানোটা এই দাসী বানানোর ক্ষেত্রে একটা বড় নিয়ামত। ইসলাম জানে যে মানুষ কোনো রোবট নয়, তার বিভিন্ন আকাঙ্ক্ষা রয়েছে, সেগুলো মেটাতে না পারলে অস্বাভাবিকতা এবং ফিতনার সৃষ্টি হয়। এখন যুদ্ধবন্দী নারীগুলোর যৌন আকাঙ্ক্ষাও রয়েছে, এই কষ্ট থেকে তাদের মুক্তি দেওয়ার জন্য ইসলাম তাদেরকে দাসী কিংবা আহালুল কিতাব হলে তাদেরকে বিবাহ করার সুযোগ দিয়েছে। বন্দি দাসী গর্ভবতী হলে তার সাথে কোনো রকমভাবে সহবাস করা যাবে না। আর ইসলাম এইসব দাসীদের যেই পরিমাণ মর্যাদা রেখেছে, বর্তমান সমাজ বিয়ে করা বউদের প্রতিও এত মর্যাদা দেয় না। এদেরকে বলা হয় অধিকারভুক্ত দাসী। দাসী আর বিয়ে করা বউয়ের মধ্যে পার্থক্য হলো, বউকে মোহরানা দিতে হয়, দাসীকে মোহর দিতে হবে না। বউকে তালাক দেওয়া যায় আর দাসীকে শুধুমাত্র বিক্রি করা যাবে। বউয়ের কিছু অধিকার আপনার উপর রয়েছে, কিন্তু দাসীদের আপনার উপর কোনো অধিকার নেই। তবে ভালোবেসে আপনার খুশি মতো তাকে কিছু দিতেই পারেন। বউয়ের সাথে যৌন সম্পর্ক রাখা ফরজ, কিন্তু দাসীর সাথে যৌন সম্পর্ক রাখা ফরজ নয়, বরং জায়েজ আছে। আপনি দাসীদের অন্যদের কাছে বিয়েও দিতে পারবেন, তখন তার সাথে কোনো রকম যৌন সম্পর্ক করা আপনার জন্য হালাল থাকবে না। তো সেই জন্য ইসলামে দাসী প্রথার সম্পর্কে সম্পূর্ণভাবে না পড়ে কোনো রকমভাবে বিরূপ মন্তব্য করা উচিত নয়। এবার আসুন আমরা জেনে নিই, ইসলাম কি দাস প্রথা সৃষ্টি করেছে নাকি দাস প্রথাকে উৎসাহিত করেছে? তো এর উত্তর হবে কোনোটি নয়। কুরআন এবং সুন্নাহার বক্তব্য সমূহের মধ্যে এমন একটিও বক্তব্য নেই যা মানুষদেরকে দাস দাসী বানাতে বলে, বরং দাসকে গোলামি থেকে মুক্ত করতে এবং আজাদি দান করতে উৎসাহিত করেছে ইসলাম। পবিত্র কুরআনুল করিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, কৃতদাসকে মুক্তি প্রদান অথবা দুর্ভিক্ষের দিনে ইয়াতিম আত্মীয়কে অন্নদান। সূরা নূরের মধ্যে আরও ইরশাদ করা হয়েছে, তোমাদের দাসীরা নিজেদের পবিত্র রক্ষা করতে চাইলে তোমরা পার্থিব জীবনের সম্পদের লালসায় তাদেরকে ব্যভিচারে বাধ্য করো না। কোরআনে আবারও এসেছে, আর তোমাদের মধ্যে যে ব্যক্তি স্বাধীন মুসলিম নারীকে বিয়ে করার সামর্থ্য রাখে না, সে তোমাদের অধিকারভুক্ত মুসলিম কৃতদাসীদেরকে বিবাহ করবে। আল্লাহ তাআলা তোমাদের ঈমান সম্পর্কে ভালোভাবে জ্ঞাত রয়েছেন। তোমরা পরস্পর এক, অতএব তাদেরকে তাদের মালিকের অনুমতিক্রমে বিয়ে করো এবং নিয়ম অনুযায়ী তাদেরকে মোহরানা প্রদান করো। এমত অবস্থায় যে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, ব্যভিচারিণী কিংবা উপপত্নী গ্রহণকারিণী হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কেউ কোনো মুসলিম গোলাম আজাদ করলে আল্লাহ সেই গোলামের প্রত্যেক অঙ্গের বিনিময়ে তার এক একটি অঙ্গ জাহান্নামের আগুন থেকে মুক্ত করবে। আবু মুসা রাজা থেকে বর্ণিত, কারোর যদি একটি বাঁদি থাকে এবং সে তাকে যদি প্রতিপালন করে, তার সাথে ভালো আচরণ করে এবং তাকে মুক্তি দিয়ে তাকে বিবাহ করে, তাহলে সে দ্বিগুণ সব লাভ করবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে দাসীকে বিয়ে করা সুন্নত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়াকে আজাদ করলেন এবং এই আজাদিকে তার বিয়ের মোহর ধার্য করলেন। তো এইসব বক্তব্য থেকে স্পষ্ট যে দাসীদের সাথে সহবাস করার জন্য ইসলাম কাউকে কোনোভাবে অনুপ্রাণিত করেননি, বরং অসহায় মুসলিমদের বিবাহ এবং অমুসলিমদের আজাদি করার জন্য অনুপ্রাণিত করেছে। ইসলামের পূর্বে জাহিলি যুগের লোকেরা কিছু টাকার লোভে নিজেদের দাসীদেরকে ব্যভিচারের মতো জঘন্য কাজে লিপ্ত হতে বাধ্য করত। সুতরাং ইচ্ছা অনিচ্ছায় তাদেরকে জঘন্য কাজের কালিমা নিজের গায়ে মেখে নিতে হতো। মহান রব্বুল আলামিন মুসলিমদেরকে এই সকল কাজকর্মসমূহ করতে নিষেধ করলেন, বরং তাদেরকে মুসলিম ধর্মের হলে বিবাহ করার অনুমোদন দিলেন। দাসীর গর্ভের সন্তান এবং স্ত্রীর গর্ভের সন্তান একই মর্যাদা পাবে। দাসী গর্ভবতী হওয়ার সাথে সাথে তাকে বিক্রয় করা নিষিদ্ধ, আর দাসীদের কোনো রকম ব্যভিচার নিয়োজিত করা যাবে না। বরং বন্দী দাসীর সাথে অনিয়ন্ত্রিত যৌনাচারকে ইসলাম নিষিদ্ধ করেছে। বন্দীকে কোনোভাবে ধর্ষণও করা যাবে না। আল্লাহ তাআলা সূরা নিসাতে ইরশাদ করেছেন, এবং তোমাদের আয়ত্তাধীন দাস দাসীদের সঙ্গে সদ্ব্যবহার করো, নিশ্চয় আল্লাহ ওই লোককে ভালোবাসেন না যে অহংকারী এবং দাম্ভিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন এইরূপ না বলে যে এ আমার দাস ও আমার দাসী, তার পরিবর্তে বলতে হবে এ আমার সেবক আর এ আমার সেবিকা। তো এর ফলে কি হলো, ইসলামের আবির্ভাবের পর দাস দাসীদেরকে আর বাজারের সামগ্রী হতে হলো না, বরং স্বাধীন মানুষের মতো মর্যাদা এবং অধিকার লাভ করার সৌভাগ্য অর্জন করল। ইসলাম ধর্ম দাস দাসীদের ব্যাপারে যে চমৎকার অবস্থান গ্রহণ করেছে, অন্য কোনো গোষ্ঠী বা ধর্ম কেউ সেই অবস্থান গ্রহণ করতে পারেনি। বর্তমানে এই অধিকারভুক্ত দাসীর ব্যাপারটা ইসলামের নির্দেশিত কৌশল অনুসারে প্রায় শেষ হয়ে গিয়েছে। তবে আইনগতভাবে এই প্রথাকে একেবারে উচ্ছেদ করা হয়নি, কারণ যে ভবিষ্যতে যদি এইরকম সমাজের সৃষ্টি হয় তাহলে অধিকারভুক্ত দাসী দ্বারা উপকৃত হওয়া যেতে পারে। ইসলামে দাসীদের জন্য এত সুন্দর অধিকার প্রতিষ্ঠা করলেও কিছু কিছু ব্যক্তির এখনও চুলকানি থেকেই যায়। তাদের নিয়ে আর বেশি কিছু বলার প্রয়োজন নেই। তবে যেই সমস্ত লালসাপ্রিয় মুসলিম বারংবার এই জানতে চান যে দাসীদেরকে কিভাবে ভোগ করা যাবে, ইসলামে এই প্রথা জায়েজ আছে কিনা, তাহলে তাদের জন্য বলতে চাই যে ইসলাম দাসীর দেহ ভোগ করাকে অনুপ্রাণিত করেনি, বরং মুসলিম দাসীকে বিয়ে করতে ও অমুসলিমদেরকে মুক্ত করে দিতে অনুপ্রাণিত করেছে। আরেকটা উত্তর হলো গিয়ে, যারা টাকার জন্য ঘরের কাজ করে থাকে তারা দাসী নয়, তারা হলো হোম ওয়ার্কার। দাসী শুধুমাত্র তারাই যারা যুদ্ধতে বন্দী হয়ে আসে। সুতরাং ঘরের কাজের লোকের সাথে টাকার বিনিময়ে সহবাস করার চিন্তা একজন মুসলিম কখনো করতে পারে না। তো আমরা আশা রাখছি আজকের এই ভিডিও থেকে একেবারে ক্লিয়ার হয়ে গেল যে দাস দাসী প্রথাটা আসলে কি আর ঘরের কাজের মানুষের সাথে যুদ্ধবন্দী দাসীদের কতটা পার্থক্য। ভিডিওটি যদি আপনার সামান্য ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।